কোর্টে।
একটা করে সাক্ষ্য, একজন সাক্ষী দিয়ে সেটা মামলা চলতেছিল। এটা কি কি বলতে চেয়েছেন সেটা?
এটা হলো ডাবল জিওপার্টি, এটা ট্যাক্স ডাবল ট্যাক্সেশন, এটা ডাবল জিওপার্টি যে এটা আসামির প্রতি অবিচার করা হয়েছে, কারণ আমি অপরাধ করেছি, অপরাধের জন্য একটা বিচারই যথেষ্ট, কিন্তু এই দুইটা বিচারের নাম করে এই আসামিগুলোকে আপনার দুইভাবে দুই দুই মাম একই মামলায় দুইটা বিচার করে দুইটাতে ফাঁসি দেওয়া হয়েছে। সেভেন মার্ডার কেসের সেভেন মার্ডার কেসটা এখানে বিচারাধীন, ওটা সম্বন্ধে এত বেশি বলা যাবে না। তো সেভেন মার্ডার কেসে যেটা চারজনের মার্ডারের জন্য একটা, তিনজনের মার্ডারের জন্য একটা, আমি লয়ার ছিলাম সেটার, আমার মনে আছে। হ্যাঁ হ্যাঁ, এটা এখন আমরা শুনেন, না না এটা কেউ বলতে পারে না, এটা আসুক দেখা যাক কোর্ট কি রায় দেয়।
কোর্টে আসে আসার পরে তারপরে
তবে মামলা আপনার রায় রায় দেওয়া সরি বিচার করাটা, বিচার নিশ্চিত করাটা এটা রাষ্ট্রের দায়িত্ব। তো রাষ্ট্র যদি তার ইনভেস্টিগেটিং এজেন্সির মাধ্যমে সেটা ভুল করে এবং যদি ভুল হয়ে থাকে তার জন্য যদি ব্যর্থ হয় তার জন্য আমরা আসামি পক্ষ আমরা কি বলবো, আমাদের তো কোনো এটা জবাব নাই। সেকেন্ড কনফেশন করা হয়েছে যেটা, সেটা মুফতি হান্নানের, এবং উনি সিলেটের আনোয়ার চৌধুরীর মামলায় আপনার অলরেডি তার ডেথ সেন্টেন্স হয়ে গেছে দু হাজার আটে, দু হাজার নয়ে, তারপরে দু হাজার এগারোতে উনি কন্ডেম সেল থেকে এনে তাকে দিয়ে সেকেন্ড কনফেশন করে ওই কনফেশনে তারেক রহমান সাহেব এবং লুৎফুজ্জামান বাবর বা অন্য যারা আছেন তাদেরকে আনা হয়েছে। এবং আমরা বলছি যে একটা মামলায় একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি তাকে সরাসরি কন্ডেম সেল থেকে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে গিয়ে যে কনফেশন রেকর্ড করা হয়েছে, এই কনফেশন আইনত টিকতে পারে না। এবং ফাঁসির কার্যকর হলো এই মামলাটার থ্রি ফর্টি টুর আগেই তার ফাঁসি কার্যকর করে ফেলেছে।
বহুবার আমরা বলেছি
কাজেই আমরা এটা দেখিয়েছি যে আপনার তার কনফেশন বিবেচনায় আনা যাবে না এই জন্য যে তাকে বিচারের শেষ সুযোগটা দেওয়া হয় নাই। Thank you. এটা আমরা এখন বলতে পারি না, এটা আদালত কি করে সেটা মাননীয় আদালতের এখতিয়ার। Thank you. আমাদের প্রত্যাশা হলো হাইকোর্ট, সরি না না না।
না, আসলে কি প্রত্যাশা জায়গা কি আজকে সারাদিন তো শুনানি হয়েছে, আপনাদের স্টেট থেকে যিনি লার্নেড ডিএজি উনার যে উপস্থাপনা ছিল, সাবমিশন ছিল, এ থেকে এটা বোঝা গেছে যে জাস্টিস হারিড জাস্টিস বারিড, অর্থাৎ শেখ হাসিনা জনাব তারেক রহমান সাহেবকে এই মামলায় ইমপ্লিকেট করার জন্য উনি এখনো কোনো কাজ নাই যেটা করেননি। অর্থাৎ মামলার অবস্থা দৃষ্টি মনে হয় যে আইভি রহমান সহ চব্বিশ জনের যে আনফরচুনেট ডেথ হয়েছিল, শেখ হাসিনা নিজে আইভি রহমান হত্যার বিচার হোক সেটা চায় নাই। কেন চায় নাই? এই মামলাটা যদি আপনারা নথি দেখেন, মামলা তাড়াতাড়ি করা দেখেন, মামলার যে বিষয়বস্তু দেখেন এবং যেভাবে মামলাটা পরিচালিত করেছে, এই মুফতি হান্নানকে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে, আব্দুল কাহার আকন্দ যিনি আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে নির্বাচন করেছেন তাকে দিয়ে, অর্থাৎ উনি চেয়েছেন আইভি রহমানের বিচার না, উনি চেয়েছিলেন জনাব তারেক রহমানকে এই মামলায় অভিযুক্ত করার।